আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় সামিন কেরাম, আজকে আঠারোতম সহকারী মৌলবী হাদিস প্রশ্নটার দ্বিতীয় পার্ট নিয়ে উপস্থিত হতে পেরেছি আলহামদুলিল্লাহ। যাদের উপকার হয় আপনারা দ্বীন ইলম প্রচারের স্বার্থে ভিডিওগুলো শেয়ার করেন। তো আসুন আজকের ক্লাসটা শুরু করা যাক। প্রথম শব্দ, প্রথম লফজ হলো কলা, যেটা আমি আলোচনা করেছিলাম। কলাটা মূলত ছিল কওয়ালা ছিল, জবর ছায় খালি আলিফকে, এই জন্য ওয়াওটা আলিফ দ্বারা পরিবর্তন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো মূলত যদি প্রশ্ন করা হয় যে কলাটা কি ছিল, কলাটা কওয়ালা ছিল। এরপর তা'বুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করবে। যদিও সিগাটা ফেল মুজারের সিগা, কিন্তু এটা আমরের অর্থ দিচ্ছে। এ তা'বুদু শব্দটা তাহকিক হলো কালিমাতু ফেল, এটা একটা ফেল, সেই ফেলটা হচ্ছে ওয়াহিদ মুজাক্কারে হাজের সিগা, এসবাত ফেলে মুজারে মারুফ, বাহস এসবাত ফেলে মুজারে মারুফ, বাব নাসার ইয়ানসুরু মাসদার আল ইবাদাতু মাদ্দা আইন বা দাল জিনসে সহিহ। তা'বুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করবে, ওয়ালা তুশরিক বিহি শাইআ, ওয়ালা তুশরিক নেহির সিগা, ওয়ালা তুশরিক তোমরা শিরিক করবে না, বিহি আল্লাহর ইবাদতের সাথে অংশীদারিত্ব স্থাপন করবে না কোনো কিছু, শাইয়ান মানে কোনো কিছু, মানে আল্লাহর ইবাদতের সাথে কারো অংশীদারিত্ব স্থাপন করবে না। তাই ওয়ালা তুশরিক, এ তুশরিক শব্দটা এর তাহাকিক হলো কালিমাতু ফিল ওয়াহিদ মুজাক্কির হাজির নেহি হাজির মারুফ, বাবে ইফআল মাসদার আল ইশরাকু মাদ্দা শিন রকাফ জিনসে সহি। আলহামদুলিল্লাহ আমাদের তাহাকিকটা হয়ে গেল। তারপর বিহি বা হরফেজার হা মজরুর, এখানে এই হাটা কোন প্রকারের জমির? এটা জমির যেহেতু বা হরফেজার, বায়ের পরে স্থানটা হচ্ছে হালাতে জর্রি, তার মাজরুর, তারপর জমিরে মাজরুরে মুত্তাসিল। কিভাবে মুত্তাসিল হবে? যখন আপনি দেখবেন আমেলটা প্রকাশ্য আছে, আমেল প্রকাশ্য থাকলে মুত্তাসিল। এ কলা এর মধ্যে কিন্তু কলা ফেল, এটা জমির আছে, জমিটা হচ্ছে হুয়া, এ হুয়াটা হচ্ছে ফাইল। এখন কথা হলো এ ফাইল হুয়া, এ হুয়াটা কোন প্রকারের জমির? এটা হচ্ছে জমিরে মারফুয়ে মুত্তাসিল, অর্থাৎ সরাসরি ফেলের ভিতরে যে জমিরগুলো থাকে সেগুলো ফাইল হয়, আর ফাইল মানে মারফু, এই জন্য জমিরে মারফুয়ে এখন মুত্তাসিল মুনফাসিল। মুত্তাসিল হবে কেন? সরাসরি কলাটা হচ্ছে যে আমেল, আর আমেল প্রকাশ্য দেখা যায় বিদায় এর ভিতরে যে জমিরটা, এই জমিরটা হচ্ছে মুত্তাসিল, তার মানে জমিরে মারফুয়ে মুত্তাসিল। আর এটা স্পষ্ট দেখা যায়, এটা যে মাজরুরাত, জমিরে মাজরুরে মুত্তাসিল। আলহামদুলিল্লাহ। এবার আসুন সাই আ, এটা নসব হয়েছে, হালাতে নসবের মধ্যে মাফুল হয়েছে। সাইআটা সাইআ হয়, সাই ইন হয়, যেমন ইন্নাল্লাহ আলা কুল্লি সাই ইন, আলা হরফাজার কুল্লু মুজাফ সাই ইন মুজাফিলে, কুল্লি মুজাফ সাই মুজাফিলে, তার মুজাফ মুজাফিলে মিলে জারের মাজরুর, তার মানে সাই আন হয়, সাই ইন হয়, সাই উন হয়।
এটা আপনার আমেলের ভিন্নতার কারণে। ওয়া তুকিমুস সলাতা, ওয়াটা হরফে আতেফা, আমরা তারকিবটা পরে করব। ওয়া তুকিমুস সলাতা, দেখুন আমরা জানি মুজারে সিগার ফা কালিমাতে সাকিন হয়, কিন্তু এখানে তো ফা কালিমাতে সাকিন না। তার মানে আপনাকে ভাইবাতে হঠাৎ করে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে যে তুকিমুটা দর আসল মূলত কী ছিল। তাহলে তুকিমুটা দর আসলে ছিল তুকভিমু ছিল, তুকভিমু হরফে সহি সাকিন, কিন্তু দুর্বল হরফের মধ্যে জের, এই জন্য এই জেরটাকে আমরা হরফে সহির মধ্যে দিয়ে দিব, তাহলে তুকিউমু হয়েছে। এখন হরফে ইল্লাতের মধ্যে সাকিন, কিন্তু এর আগে আছে জের, জের সা ইয়াকে, এই জন্য ওয়াটা ইয়া দ্বারা পরিবর্তন হয়ে যাবে, তুকিমু হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের কাঙ্ক্ষিত ফেল আমরা পেয়ে গেলাম। ও তুকিমু সলাচাল মাকতুবাতা, তুকিমু ফেল জমিরে আন্তা মারফুয়ে মুত্তাসিল ফাইল, আর সলাচাল মাকতুবাতা এটা হচ্ছে মাফুরের জায়গায় বলে পড়েছে। এখন এটা কি মুজাফ মুজাফিলের সম্পর্ক নাকি মাউসুফ সিফাতের সম্পর্ক, কীভাবে বুঝবো? হ্যাঁ দেখুন, জবর জবর, গোলতা গোলতা, ওয়াহেদ ওয়াহেদ, আলিফলাম আলিফলাম, চারটা জিনিস মিল আছে। যদিও চারটা জিনিসের মিল থাকাটা জরুরি না, দুটা জিনিসের মিল থাকলে হয়ে যায়। তারপরেও যেহেতু চারটা জিনিসের মিল আছে, এটা আওলা হয়েছে, তার মানে এই জিনিসগুলো মিল থাকলে সেটা মাউসুফ সিফাত হয়। আলহামদুলিল্লাহ। অতুকিমুস সালাতাল মাকতুবাতা, এবং ফরজ নামাজগুলা প্রতিষ্ঠা করবে। দেখুন কুতিবা, কুতিবা, এই কুতিবা ফেলে মজহুল, এই ফেল মজহুলের পরে যখন সলাৎ শব্দ উল্লেখ থাকবে তখন এই কুতিবার অর্থ হয়ে যাবে ফরজ, তখন আর কুতিবা দ্বারা লিখে বোঝাবে না। তার মানে ফরজ নামাজ, ফরজ রোজা। তার মানে যখন মাফুলের সিগা আসবে অথবা যখন মজহুলের সিগা আসবে, ফেলে মজহুল বলছি, ফেলে মজহুলের সিগা আসবে, তখন কুতিবা দ্বারা কাতাবা দ্বারা লিখে বোঝাবে না, এর দ্বারা ফরজ বোঝায়। তাহলে অতুকিমুস সলাচাল মাকতুবাতা, এবং ফরজ নামাজ আদায় করবে। তুকিমু শব্দটা তাহাকিকে আমরা আগে করে নিই। তুকিমু কালিমাতু ফিল ওয়াহিদ মুজাক্কার হাজির আজমা ফেলে মুজারে মারুফ, মাসদার আল ইকামাতু মাদ্দা কফ ওয়াও মিম জিনসে আজওয়াফ ওয়াwi। আলহামদুলিল্লাহ। এখন এই তুকিমু শব্দটা তাহকিকটা তো আমরা করেছি যে আকওয়ামা ইউকভিমু, ইউকভিমু থেকে তুকভিমু, এই তুকভিমু থেকে আমরা তুকিমু শব্দটা তাহকিক একটু আগে দেখেছি, কিছু আলোচনা আছে এই জন্য এটা আমি আবার করতেছি। ইকওয়ামুন মাসদার, এই এখানে কিছু আলোচনা আছে, সেটা বোঝানোর জন্যই কিন্তু আমি আলোচনা টেনে আসতেছি। এই দুইটা আলোচনা হয়ে গেছে। যেহেতু মুজারি মাজিতে তিন চার অক্ষর, যেহেতু মাজিতে চার অক্ষর, এই জন্য মুজারিতে আলামতে মুজারি পেশ, এটা আমি আলো আগেও আলোচনা করেছি। আর আইন কালিমা জের, আলামতে মুজারিতে পেশ, আইন কালিমা জের হলে মারুফ, আলামতে মুজারিতে পেশ, আইন কালিমা জবর হলে মজহুল, সেই জিনিসটা আপনারা জেনে রাখবেন। দেখেন ইকওয়ামান আলামতে মুজারিতে হরফে সইতে সাকিন, কিন্তু হরফে ইল্লাতের মধ্যে যেটা দুর্বল হরফ এটার মধ্যে জবর, এই জন্য আমরা সাকিনটা জবরে পরিবর্তন করে দিব। তাহলে ইকাউ মুন হয়েছে। তারপর ওয়াও সাকিন, ওয়ার পূর্বে আসছে জবর, জবর হচ্ছে আলিফ কি, এই জন্য এটা হয়ে যাবে আলিফ, ইকামুন হয়েছে। এখন দুই আলিফ একসাথে হওয়ার কারণে প্রথম আলিফটা পড়ে যাবে, তার মানে ইকামুন। এবার মাসদার হচ্ছে ইকামুন, কিন্তু মাসদার যখন তালিল হয় তখন মাসদারের সাথে মাসদারের তখন মাসদারের শেষে একটা গোলতা যুক্ত হয়, ইকামাতুন হয়েছে। তার মানে আকমা থেকে আকামা, ইউকিমু থেকে ইউকবিমু থেকে ইউকিমু, আকামা ইউকিমু ইকামাতান, এই ইকামাতান মাসদার তালিল হয়েছে। এই গুরুত্বপূর্ণ জিনিসটা যে মাসদার তালিল হলে মাসদার শেষে গোলতা যুক্ত হয়, এটা বলার জন্যে কিন্তু আবার পুনরায় তুকিমি শব্দের মধ্যে এসেছি। আলহামদুলিল্লাহ। এবার চলুন আমরা অতু আদ্দি জাকাতার মধ্যে চলে যাই। ওয়াটা হরফে আতফা, তু আদ্দি, তু আদ্দি আমরা একটু আগেও বলেছিলাম তুকিমের মধ্যে যে ফেল মুজারিত ফা কালিমা সাকিন হয়, যেহেতু সাকিন নাই তার মানে এটাতে তালিল হয়েছে। প্রশ্ন ছুড়ে দিতে পারে যে তুআদ্দি দর আসল মূলত কি ছিল, তুআদ্দিটা কি ছিল দেখেন, তুআদ্দিও ছিল, তুআদ্দিও ছিল। আলহামদুলিল্লাহ। পেশ ছাই ওয়াওকে, এই জন্য আমরা আলিফটাকে ওয়া দ্বারা পরিবর্তন করে দিলাম, তুআদ দিউ। এবার জেরসায় ইয়ের উপর সাকিন দিতে, এই জন্য তুআদ্দি এর জায়গায় তুআদ্দি হয়েছে, তুয়াদ্দি হয়েছে। আলহামদুলিল্লাহ। ওয়া তুআদ্দি যাকাতাল মাফরুদা, তাহলে সলাতাল মাকতুবাতা যেই কথা, যাকাতাল মাফরুদাতা একই কথা, একই তালিম। তবে যদি আপনাকে প্রশ্ন করা হয় যাকাতের মাদ্দা কি, তাহলে মাদ্দা হলো জা কাফ ইয়া, জাকা, জাকা ইয়াজকি, জাকা ইয়াজকি, জারাবা ইয়াজরিবু থেকে এসেছে। ওয়াতাসুমু রমাদান, ওয়াতাসুমু দেখেন তার উপরে পেশ, সোয়ার উপরেও পেশ, তার মানে এটাও তালিল হয়েছে। তো এটার তাহকিকটা আমরা আগে করে নিই। কালিমাতু ফিল ওয়াহিদ মুজাক্কির হাজির আসবাত ফিল মুজারে মারুফ, আসসমু সামা ইয়াসুমু নাসারা ইয়ানসুরু জিনসে আজওয়াফে ওয়াবি। ওয়াতাসুমু, এই তাসুমুটা দর আচলে ছিল তাসবুমু, তো সেটা আমরা সবাই জানি যে পেশটাকে আমরা ওয়ার উপরে দিয়ে দিলাম, তাহলে তাসুমু হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। এ রমাদান, তাহলে তাসুমু রমাদান, রমাদানটা হচ্ছে কি মাফউল, তাসুমু ফেল ফেল মাফুল। আসুন এ রমাদান এটা কিন্তু গায়রে মুনসারিফ। কীভাবে গায়রে মুনসারিফ? দেখেন আলিফ নুন জায়দাতান, আলিফ নুনে জাইদাতানে, জাইদাতান যদি থাকে তখন সেটা গায়রে মুনসারিফ হয়ে যায়। এটা তো নাম আলম হয়েছে এবং আলিফ নুনে জায়দাতান হয়েছে, দুইটা সবাব পাওয়া গিয়েছে, এই জন্য রমাদান শব্দটা গয়রে মুনসারিফ। তো গয়রে মুনসারিফ কীভাবে? দেখুন আলিফ নুন জায়দাতান থাকলে গয়রে মুনসারিফের স্বভাব কীভাবে হবে? তিন অক্ষরের পরে যদি আলিফ নুন থাকে, তিন অক্ষরের পরে যদি আলিফ নুন থাকে তখন সেটা আলিফ নুন জায়দাতান। আলহামদুলিল্লাহ আমাদের এতটুকু তাহকিক হয়ে গেছে। এবার আসুন এটার পুরোটা তারকিব আমরা করব। এ কলা, কলা ফিল জমিরে মারুফে মুত্তাসিল হুয়া ফাইল, তাবুদু, তাবুদু ফিল জমিরে আন্তা ফাইল, আল্লাহ মাফউল। ফেল ফাইল মাফউল মিলে জুমলায় ফেলিয়া হয়ে মাতুফ আলাই। আলহামদুলিল্লাহ। এবার আসুন ওয়ালা তুশরিক নেহির সিগা, ওয়ালা তুশরিক ফেল জমির আন্তা মারফুয়ে মুত্তাসিল ফাইল বা হরফে জার হি মজরুর, জমির মাজরুর মুত্তাসিল, জার এবং মাজরুর মিলে, জার মাজরুর মিলে মুতাআল্লাক, শাইয়ান মাফুল। তাহলে ফেল ফাইল মাফুল মোতালাক মিলে জুমলায় ফেলিয়া হয়ে মাতুফ, মাতুফ আলাইয়ের মাতুফ। এই ওয়াওটা কিন্তু হরফে আতেফা। আলহামদুলিল্লাহ, এখানে ওয়াওটা আবার হরফে আতেফা। তুকিমু ফেল, জমির আন্তা মারফে মুত্তাসিল ফাইল, সলাচা মাউসুফ মাকতুবাতা সিফত, মাউসুফ এবং সিফাত মিলে মাফউল। তাহলে ফেল ফাইল মাফুল মিলে জুমলায় ফেলিয়া হয়ে জুমলাতুন ফেলিয়াতুন হয়ে মাতুফ। এটা মাতুফে আউয়াল, এটা মাতুফে সানি। এবার আসুন অতুআদ্দি ও ফিল ফাইল, জমির আন্তা ফিরে মারুফে মুত্তাসিল ফাইল, জাকাতা মাউসুফ আর মাফরুদা মানে সিফাত, সিফাতটা এদিকে লিখে দিলাম মাউসুফ প্লাস সিফাত। তো মাউসুফ এবং এই সিফাত মিলে হচ্ছে যে মাফুল। এবার ফেল ফাইল মাফুল মিলে জুমলায় ফেলি হয়ে মাতুফে সালেস, মাতুফে সালেস হয়েছে। আলহামদুলিল্লাহ, এক নম্বর মাতুফ, দুই নম্বর মাতুফ, তিন নম্বর মাতুফ। এবার অতাসুম, এ তাসুমু ফেল জমির আন্তা ফাইল মারফে মুত্তাসিল রমাদান মাফুল। এ ফেল ফাইল মাফুল মিলে জুমলে ফেলিয়া হয়ে মাতুফে রবে, চতুর্থ নাম্বার মাতুফ। তার মানে মাতুফে আউয়াল, মাতুফে সানি, মাতুফে সালেস, মাতুফে রবে এবং মাতুফে আলাই, সব মাতুফ মিলে কলা ফিল ফাইলের মফউল হয়েছে। আলহামদুলিল্লাহ, ফেল ফাইল মাফুল মিলে ফেল ফাইল মাফুল মিলে জুমলায় ফেলিয়া, জুমলাতুন ফেলিয়াতুন। আলহামদুলিল্লাহ, এ হলো আমার আজকের ক্লাস। পেয়ারা হাজিরিন, আসলে আপনি যতই প্র্যাকটিস করবেন, ইংরেজি হোক আরবি হোক, প্র্যাকটিস যতই করবেন অতই আপনি শিখতে পারবেন। প্র্যাকটিস ছাড়া কোনো উপায় নেই। একজন ছাত্র ভালোভাবে শিখতে হলে তাকে অবশ্যই প্র্যাকটিস করাতে হবে। এই ক্লাসগুলো বারংবার দেখবেন, আশা করছি যাদের আরবিতে ভীতি আছে সেটা কেটে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।